আজ 3-4 দিনের আবহাওয়ার গরমে শরীরে চামড়া ফুরিয়ে গেছে ভাই। এখন এই যে আজকে দুই একটা বৃষ্টি পড়তাছে ফুটা, দেখা যাক কি হয়। একটু বেশি করে বৃষ্টি হইলে হয়তো বা ভালো হইলো বিশাল।
দর্শক বন্ধুরা, এখন ঝড় শুরু হয়ে গেছে। এই যে দেখেন অবস্থা। এই যে তারা শালুক ফল তুলতেছে, কণিকা, সৃষ্টি, জুমন, পল্লব। এই যে কণিকা জুকে ধরে যাচ্ছে রে। জ্বর কমার সাথে সাথে এই যে দেখেন মোটামুটি তুই ভিজলি না, কই আসলে? এই যে হালকা পাতলা ভিজছে সে। এই যে দেখেন সে তাড়াতাড়ি তার বাড়িতে আসছে। Hello everyone, welcome back to my new blog. এই যে গত 4-5 দিন মানে এত গরম দিছিল যে ঘরে বসে থাকার মতো অবস্থা ছিল না, মানে বাতাসও ছিল না, বাইরে বসে থাকার মতো অবস্থা ছিল না। আপনারা তো ভিডিওতে দেখছেনই সবার যে কি একটা হাল হয়েছিল। আর এই যে আজকে দেখেন একটু মানে আজকে সকাল থেকে প্রচণ্ড রৌদ্র ছিল, এখন একটু এই যে আকাশে মানে মেঘ করেছে আকাশে। আর এই যে দিনে মানে কি বলবো এটাকে, কি বলে, দিনে ডাকতেছে আর কি, এই যে শব্দ হইতেছে দিনে দিনে ডাকতেছে। তো বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে, কিন্তু এই যে বাতাস নাই, দেখেন অবস্থাটা। এখনও মানে প্রচণ্ড গরম, আমি যে ভিডিও করতেছি প্রচণ্ড গরম। তবে এই যে মানে বৃষ্টি পড়ার একটু আশা মনে জাগতেছে। তো বৃষ্টি হইলে আজকে বৃষ্টিতে ভিজবো। আর ওই যে ওইদিকে দেখেন জুমন, কণিকা তারা বড়শিতে মাছ ধরতেছে। চলুন যাই ওদের কাছে। এই যে গরমে জুমন একবারে খালি গায়ে, গেঞ্জি টেঞ্জি পরার কোনো সুযোগ আছে?
এমন গরম লাগছে।
গেঞ্জি টেঞ্জি পরানোর কোনো সুযোগ আছে?
সুযোগ কোনতে পেলাম।
হ্যাঁ, আজকে বৃষ্টি হবে মনে হইতেছে না। বৃষ্টি হলে কি করবে? এই যে মাছ ধরে ব্যস্ত, এই যে ধরে ফেলেছে একটা পুঁটি মাছ। মাছটা দেখা দি দি দি।
ভিতরে আরেকটা আছে।
এই যে জুমন একটা পুঁটি মাছ ধরছে দেখেন, এই পড়ে গেছে, ধর ধর। এই যে কণিকা কয়টা মাছ ধরছস?
একটাও না, ওই যে হে হাগার আগে হয়ে আসলাম গা।
বিজস করে দে, ফিরে আসলে।
ওরে হাত পাই উঠছি সেই মেঘ ডাইলে ভালাইল।
গরম কেমন লাগে? সে এই যে বৃষ্টি আইতেছে, ভিজলি না মানে এই অপেক্ষা, এই যে 1 ঘন্টা বলে ভিজবো।
হ্যাঁ, এক ঘন্টা ভিজরা।
বন্ধুরা এই যে দেখেন বাতাস শুরু হয়ে গেছে। আহা, কতদিন পর মানে এই বাতাসটা আমরা পাইতাছি, কতদিন পর আপনাদেরকে বুঝাইতে পারবো না। এই যে জুমন পল্লব তারা নাচ শুরু করে দিয়েছে, মানে ডান্স শুরু করে দিয়েছে। ও
ওই জিঙ্গা জিগা জিঙ্গা জিগা জিঙ্গা জিঙ্গা জিগা জিঙ্গা জিগা জিঙ্গা জিগা জিঙ্গা।
শান্তি শান্তি। এই যে দর্শক বন্ধুরা, জুমনের মামা এই যে বাইর পাচ্ছিল, বাইরে এই মাছগুলো লাগছে, তো এই যে জুমন নিয়ে আইসে গিয়ে।
এই যে জুমন যে বসিতে মাছগুলো মারছে এইগুলো নিয়ে আসছে। ওকে, বৃষ্টিটা নামলে কেমন লাগবো?
ভালো লাগবো,
আজকে বৃষ্টিতে ভিজবাম সবাই, তুমিও ভিজবো নাকি?
সবাই ভিজবাম। হ্যাঁ
দাদু বৃষ্টি আইব মনে হইতেছে না?
হ্যাঁ, আইতাছে তো মনে হয় বীজ বাম।
পরে এই যে সবাই, মানে সবাই শুধু আমরা ছাতক পাখির মতো অপেক্ষা করতেছি কখন বৃষ্টি পড়বে আর ভিজবাম নাকি?
হ্যাঁ, বীজ বাম বেশি ভিজা।
দাদুর অবস্থাটা দেন, গাইমে গুমিয়া সেরা বেড়া গেছে।
আরে কি গাম।
তো বৃষ্টিটা নামলে দর্শক বন্ধুরা আমরা ভিজবো, আপনাদেরকে দেখাবো যতটুকু সম্ভব দেখানোর চেষ্টা করবো, সাথেই থাকুন।
হ্যাঁ,
দিন তো মেঘলা করছে কিন্তু গরমটা তো কমতেছে না, বৃষ্টি যে পর্যন্ত না নামছে গরম কমবে না।
গরম তো কমে না,
বাতাস হালকা পাতলা উপরে যাইতেছে, নিচে যায় নামে না।
নিচে বাতাস নাই, উপরে বাতাস, বাতাস উপরে।
বন্ধুরা এই যে বৃষ্টির ফোঁটা পড়া শুরু করছে। আর ওই যে ওই যে ওই যে কনিকা কি আনস রে? এই যে ছাগল আনতে গেছে, মানে ছাগল দিছিল ওই যে পড়া বাড়িতে ঘাস খাওয়ার জন্য, এখন নিয়ে আসতেছে বৃষ্টি আসার আগেই। এই যে সবাই বৃষ্টিতে ভিজার জন্য বেরিয়ে পড়ছে।
সাথে মিলিত হয়েছি, বৃষ্টি পড়তাছে। আজ 3-4 দিনের আবহাওয়ার গরমে শরীরে চামড়া ফুরিয়ে গেছে ভাই। এখন এই যে আজকে দুই একটা বৃষ্টি পড়তাছে ফুটা, দেখা যাক কি হয়। একটু বেশি করে বৃষ্টি হইলে হয়তো বা ভালো হইলো।
আর
বিশাল
জমি খেতে লেগে তো
জমি খেতে হাইটে একবারে সোলসিরা হয়ে গেছে গা, জমির ধান ফুটা হয়ে গেছে গা, নষ্ট হয়ে যাচ্ছে ভাই।
বৃষ্টি
একটু দোয়া করেন যাতে একটু ভালো বৃষ্টি হয়, তাহলে আমাদের অনেক উপকার হবে।
তো একটু হ্যাঁ, তো একটু আশার আলো জ্বলতেছে। এই যে বৃষ্টির ফোঁটা অলরেডি পড়া শুরু হয়েছে। দর্শক বন্ধুরা এই যে সবাই আমরা এখানে বৃষ্টিতে ভিজার জন্য জমা হয়েছি।
ওই আইতাছে,
এই যে দাদু আছে, দাদু
আইতাছে।
হ্যাঁ হ্যাঁ, হরা শুরু হয়েছে তো, দেখা যাক ঠান্ডা নি হয়, ঠান্ডা নি হয়।
বৃষ্টির ফোঁটা তো পড়া শুরু হয়েছে। কনিকা বৃষ্টি তো পড়ে না রে,
আমি এটাই কইতাছি হতো না, আমার খালি হুডা হুডা হাসটা যাইব গা। একটা ডালা নামা দিত,
তাহলে কেমন, তাহলে ভিজবাম কেমন আমরা?
এটাই তো কইতাছি জন্ম সাইরা দে মুখে দে। এই যে দেখো আমি দিতে পারি না কি বাজে কাজে কর এই যে
এই যে তারা বৃষ্টির জন্য কত অপেক্ষা করতেছে, কিন্তু সেই কাঙ্ক্ষিত বৃষ্টি মানে মুষলধারে বৃষ্টি হইতেছে না। এই যে হালকা পাতলা কয়েকটা বৃষ্টির ফোঁটা পড়তেছে আর কি। তো এই যে আমি আবার ছাতা নিয়ে আসছি, ছাতা নিয়ে আসার কোনো ইচ্ছা ছিল না, মানে বৃষ্টিতে খুব ভিজার ইচ্ছা ছিল, কিন্তু আপনাদেরকে তো ভিডিও করে দেখাইতে হইব। আমার মোবাইল মানে মোবাইল ফোনটা আবার ওয়াটারপ্রুফ না, এত দামি মোবাইল ফোন না, তো যার কারণে মোবাইল ফোনটাকে যে বৃষ্টির হাত থেকে বাঁচাইতে গিয়া আর আপনাদেরকে ভিডিও করে দেখানোর জন্য আর কি এই ছাতার ব্যবস্থা। নয়তো বা মানে আমারও তো খুব ইচ্ছা করতেছে এই ছাতা রাইখা বৃষ্টিতে খুব ভিজার জন্য। এই যে তারা অপেক্ষা করতেছে কালভার্টে বসিয়া, বৃষ্টি কই
বৃষ্টি নামবা। এই এনে নামে শালুক ভাই
শালুক টুকাইবে। এই যে শালুক ফল টুকাইতে গেছে তারা।
তুল দিই শালুক ফল।
শালুক কাম বোঝাই কাম বোঝাই ছোট্ট
আচ্ছা, এই যে শালুক ফল, কই শালুক ফল?
না ছোট।
এই যে একটু বড় না হইলে হয়। দর্শক বন্ধুরা, জুমন একটা শালুক ফল তুলে নিয়ে আইছে। হ্যাঁ ঠিক আছে, দইয়া সুন্দর করিয়া রাখেন ওপর, আরো আরো টুকায় নিয়া। এই যে দর্শক বন্ধুরা দেখেন কি হইছে, এই যে কনিকারা জুকে ধরে যাচ্ছে রে,
ভাই রুশে একটু মাছ গেছেন ঘরে মনে হচ্ছে জুটটা।
দইরা আবার সব।
এই যে এই যে
এই যে শালুক ফল ভাঙ, এটা ভাঙ্গে খা, পুনুরে একটু দে খাইতো।
সিদ্ধ দেব তুই দে তুই দে নহর সিদ্ধ
হ্যাঁ ও সিদ্ধ করে খাইতে হইব, কাঁচা খাওয়া যা।
তুই দিলাম দুইটা।
দেখি দিই কতটি কয়টা? এই যে দুইটা শালুক ফল, দেখা যায় না রে। এই যে দর্শক বন্ধুরা, এই যে এইগুলো হচ্ছে শালুক ফল। এই যে তারা শালুক ফল তুলতেছে, কণিকা, সৃষ্টি, জুমন, পল্লব।
আমি তো একটা পাই
পাইছাস? দেখেন দর্শক বন্ধুরা, গত এক সপ্তাহ রোদ্রে জমি শুকিয়ে একদম এই যে ফেটে গেছে, দেখেন চৌচির হয়ে গেছে ফেটে। মানে এই ক্ষেতটা পরে লাগানো হয়েছে, এই যে সামনে ক্ষেতগুলো তো সবুজ হয়ে গেছে। এই যে দাদু নামে আসছে ভিজার জন্য, মাথার এটা খুলো, নাহলে মাথাটা ঠান্ডা হবে কেমনে।
না দাদু শালুক খাও।
এই যে শালুক ফল টুকাইছে এরা।
হ্যাঁ,
নেও নেও নেও।
হরে বলে শুদ্ধ করিয়া হরে চললে আর খাওয়া নাই।
এটা কেমন দাদু, এটা কেমনে খায় শালুক ফল? এই যে সিদ্ধ করিয়া চুলতে হইব, তারপরে খাইতে হইব আর কি। এই যে সৃষ্টি অনেকগুলো তুলছে।
দুই নাটটি কি কালো হইছে।
হ্যাঁ হ্যাঁ, এই যে শালুক ফল তুললে হাত একদম কালো হয়ে যায়।
এই যে আমি
এই যে পল্লবের জুমাটিকো,
আমার দি তো এনো দিছিলাম। আমরা দুইজনের এনো।
ও দুইজনের তিনজনের, ঠিক আছে।
এই যে আমরা তিনজনের এনো। এই যে চারজনের।
আচ্ছা এটি পরে সিদ্ধ করে খাওয়া দইব, রাইখা দে।
হ্যাঁ
তো দর্শক বন্ধুরা, আপনারা কখনো কি এই শালুক ফল খাইছেন? খাইলে অবশ্যই কমেন্ট করে জানান। আর আপনাদের এলাকায় এগুলো কি নামে ডাকে অবশ্যই জানান কমেন্ট করে, ঠিক আছে। দর্শক বন্ধুরা, এই যে বৃষ্টি নামা শুরু হয়েছে, মানে এখনো তেমন মুসুলধারে না, তবে ভালোই বৃষ্টি নামছে। মানে শরীরটা এখন একটু ঠান্ডা হয়েছে। এই যে দাদু যাইতেছে, ওই যে ভিজতে ভিজতে নদীর পাড়ে যাইবো। আর ওই যে তারা এদিকে ভিজতেছে, এই যে ওই যে এই যে এই যে তারা।
দাদু স্নান করে আছো নাকি নদীত গিয়া? বৃষ্টিতে যেমন মানে শরীরই ভিজতেছে না নাকি?
ভিজবো ভিজবো ভিজবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দাদু হালকা পাতলা ভিজা গিয়া নদীর থেকে স্নান করে এসে পড়ছে। ঠিক আছে ঠিক আছে। এখন কি শরীরটা একটু ঠান্ডা হয়েছে নাকি?
আরে ঠান্ডা।
আগে যে অবস্থা আছে না, যাই হোক বৃষ্টিটা আউনে আমাদের একটু মানে শরীরে শান্তি শান্তি লাগতেছে, একটু আরাম লাগতেছে, সেই লাগতেছে।
সেই লাগতাছে। হ্যাঁ একবারে সেই সেই একবারে সেই।
ও
মনটা করতেছে, মনটা মিলে নাচতা।
জুমন নাচ না কেন, নাচ নাচ। দর্শক বন্ধুরা, দিনের অবস্থা এখন ভয়ঙ্কর হইতেছে আস্তে আস্তে, মানে এই যে বিদ্যুৎ চমকাইতেছে আর এই যে মানে বিকট শব্দ হইতেছে, এই যে দিনে ডাকতেছে।
তখন গেছি।
তা এখন আর এই যে বাইরে থাকা মানে মানে বিপজ্জনক, বাইরে থাকাটা সেফ না। এখন সবাইকে নিয়ে বাড়িতে চলে যাইতেছি। মানে একটু সময়ের ভিতরে একদম চারিদিক অন্ধকার হয়ে গেছে আর বিদ্যুৎ চমকাইতেছে। এই সময় আর কি যে বৃষ্টিতে ভেজাটা ঠিক না, যার কারণে এই যে ওদেরকে নিয়ে এখন বাড়িতে চলে যাইতেছি। তো চলুন বাড়িতে চলে যাই। এই যে বিদ্যুৎ চমকাইতেছে, যে কোনো সময় ঠাডা পড়তে পারে। আমি আর ভিজতে পারলাম না দর্শক বন্ধুরা, একদম অন্ধকার হয়ে গেছে চারিদিক দেখেন। আর দর্শক বন্ধুরা, এই যে বক পাখি আসে নাই, এই বৃষ্টিতে সে কোথায় আছে কি জানি, ভিজতেছে মনে হয়। আচ্ছা ঠিক আছে। আর এই যে আমার বাজিগর গুলা বাহিরে ছিল, এখানে আইনা রাখা হয়েছে। দর্শক বন্ধুরা, এখন ঝড় শুরু হয়ে গেছে, এই যে দেখেন অবস্থা। দর্শক বন্ধুরা, এখন ঝড় শুরু হয়েছে, ঝড়, আর প্রচুর বিদ্যুৎ চমকাইতেছে।
সব বন্ধুরা খুবই ভয়াবহ অবস্থা, মানে এত পরিমাণে যে ঠান্ডা পড়তেছে মানে বলে বুঝাইতে পারবো না আপনাদেরকে। আর বাতাস, জোরো বাতাস, মানে ঘরের ভিতরে আছি এখন, এই যে দরজা জানালা চারদিকে লাগাই রাখছি, মানে খুবই একটা ভয়ঙ্কর পরিস্থিতি তৈরি হয়েছে এখন। এই যে দেখেন বাতাসের শব্দ শুনে বুঝতে পারছেন দর্শক বন্ধুরা, এই যে জ্বর কমছে, কিন্তু এই যে দেখেন দিনের ডাক শুনে তো জ্বর কমার সাথে সাথে এই যে দেখেন বক পাখি এসে উঠছে। এই যে জ্বর কমার সাথে সাথে এই যে দেখেন মোটামুটি তুই ভিজলি না কই আসলে, এই যে হালকা পাতলা ভিজছে সে। এই যে দেখেন সে তাড়াতাড়ি তার বাড়িতে আসছে, এই যে তার বাসা এই যে এদিক দিয়ে মোটামুটি ভিজছে। এই যে দেখেন, কিরে কই আসলে? হ্যাঁ জ্বরে তো সব উড়ায় ফেলাই দিছে, তুই কই আসলে? জ্বর কমার সাথে সাথে সে আইসা পড়ছে তার বাসায়। কি যে বাইরে পড়তেছ করে? হ্যাঁ বই থাক, হ্যাঁ আবার বৃষ্টি আইব। এই যে সে এখন আবার বাইরে যাইব, যাও যাও। হ্যাঁ এই যে তো জ্বর কমার সাথে সাথে সে চলে আসছে। বাইরে করে? হ্যাঁ দেখেন অবস্থা উঠানের, এই যে মই টই সব ফালাই দিছে। আয় আয় আয়, হ্যাঁ বাইরে যাই।
কেমন বান দেখা দেখি।
দাদু কি কেমন ফিল করতেছ?
হ্যাঁ হ্যাঁ,
ওখান ঠান্ডা হয়েছ?
ঠান্ডা করে
কেমন হবে ভাব দিলা?
শীত ধরে ডান এমন লাগে
মানে তুফানি কোন এক প্রকার। হ্যাঁ তুফানি হয়ে গেছে।
অনেক প্রকার ডাল টুকাল ভাঙ্গা লাগে।
দর্শক বন্ধুরা এই যে গাছ গাছালির অবস্থা দেখেন, ডাল ডুল গাছের সব ভেঙে ফেলে দিছে, মানে কি একটা অবস্থা। তো আপনাদেরকে তো বলছিলাম এই যে কিছুক্ষণের ভিতরে চারিদিকে একদম অন্ধকার হয়ে গেছিল, তারপরে তো দেখছেন এই অবস্থাটা। হ্যাঁ এই যে ছোট্ট কাকু কই আসলা তুমি?
আরে বাজার আসলাম।
ওরে
হ্যাঁ পরে ঠান্ডা হয়ে যায়, ঠান্ডা করে।
ঠান্ডা তো করছি, তুফান হয়ে গেছে একবারে। হ্যাঁ সব ডাল ডুল ভাঙ্গিয়ে অবস্থাটা কি হচ্ছে দেখেন।
হ্যাঁ।
হায় হায় রি, এই যে কাকির গুড়ি ভেঙে ফেলে দিছে। হ্যাঁ এই যে সবজি পেয়ারা, পেয়ারা জুমনের পেয়ারা। এই যে দেখেন অবস্থা। আয় হায় লাউ গাছটা অনেক সুন্দর হয়েছিল। এই দেখেন গুড়িটা আছে না, লাউ গাছের গুড়ি ভেঙে ফেলে দিছে। কি পরিমাণ বাতাস, মানে জ্বর ঝড় হয়েছে।
কোনটা
এই যে বরাবরই গাছের আখ ভাঙিয়ে ফেলাইছে।
রেন্টি আছে?
বসে গেছে না, ভাঙিয়ে দিন কত না, বসে গেছে না, ভাঙছেন না, একটু আসেন না, এটা ভেঙে গেলে
হ্যাঁ হ্যাঁ না
সে তো করছে না।
কোন।
দর্শক বন্ধুরা, এই যে ক্ষেত একদম শুকিয়ে গেছিল, এই যে বৃষ্টি হওয়াতে এই যে ক্ষেতে পানি জমেছে। তো এই যে ধান ক্ষেতের জন্য এটা খুবই ভালো। এই যে দেখেন অবস্থা, সব একদম ফেলে দিছে। বন্ধুরা আপনাদেরকে একটা সুন্দর দৃশ্য দেখাই। এই যে দেখেন, এই যে দেখেন পাহাড়ে মেঘ, এই যে পাহাড়ের উপরে মেঘ জমেছে, সাদা সাদা যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে মেঘ। তো আপনারা অনেকেই বলেন যে পাহাড়ে গিয়ে একটা ব্লগ ভিডিও বানানোর জন্য, তো খুব শীঘ্রই আমি পাহাড়ে যাব, গিয়ে ব্লগ ভিডিও বানাবো, আপনাদেরকে দেখাবো। তো ওই যে দূরে যে পাহাড়গুলো দেখা যাচ্ছে, বড় বড় পাহাড়গুলো, এগুলো কিন্তু বাংলাদেশের না, এগুলো হচ্ছে ইন্ডিয়ার পাহাড়, মেঘালয় রাজ্যে অবস্থিত এই পাহাড়গুলো। তো দেখেন অনেক সুন্দর দেখা যাচ্ছে। এই যে দেখেন দিনে এখনো ডাকতেছে, বিদ্যুৎ চমকাইতেছে। এই যে বক পাখি আজকে রাত্রে আর বাইরে থাকবে না, এই যে তার বাসায় থাকবে। যে ঝড় বৃষ্টি হয়েছে, হ্যাঁ ঝড় বৃষ্টির ভয়ে এসে পড়ছিস নাকি? হ্যাঁ হ্যাঁ, তো তার জন্য পুঁটি মাছ আনছি। এই যে পুঁটি মাছ, ফ্রেশ পুঁটি মাছ, টাটকা, নাও সবটি খাও। এই যে আরেকটা আছে, আরেকটা রয়েছে না। তো যাও ভিতরে যাও, আজকে আর বাইরে যাইতে হইবো না, যে ঝড় বৃষ্টি হয়েছে। হ্যাঁ মিনু, তো কষ্ট করে ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। আজকের ভিডিওটা এখানে শেষ করছি, ভালো থাকবেন, টাটা। মিনু মাছ খাইবে? মাছ নাই। হ্যাঁ।